সামনে লেবানেশন টাওয়ার দেখতে পাচ্ছেন এখানে মার্কেট, আর তার সামনেই এখানে মেলা হচ্ছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন ছোট বাচ্চা বাঘের নেকড়ে বাঘ, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my new blog. আপনারা দেখছেন আজ চলে এসেছি আমি মুবারকিয়া মার্কেটে ঘুরতে। Welcome to Kuwait. তো আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my new video. আপনারা দেখতে পাচ্ছেন কুয়েতে মেলা চলছে মুবারকিয়া মার্কেটে, সুক আল মুবারকিয়া। এটা দেখতে পাচ্ছেন কত সুন্দর মেলা, দেখুন কত মানুষ। তো আপনি যদি কুয়েতে থাকেন তো অবশ্যই চলে আসুন ঘুরতে মুবারকিয়া মার্কেটে। শীতকালীন মেলা, পুরো শীতের সিজনটা এখন চলবে এই মেলা, রোজ প্রতিদিন। আপনি যদি ফ্রি থাকেন আপনার ছুটির দিনে আপনি অবশ্যই চলে আসতে পারেন এখানে ঘুরতে। এখন কত দোকান বসেছে। সামনে লেবানেশন টাওয়ার দেখতে পাচ্ছেন এখানে, এটা Lulu market, Kuwait city Mubarakiya. আর সামনে Mubarakiya Market, কুয়েতের সব থেকে পুরাতন মার্কেট। আর তার সামনেই এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা বাঘের বাচ্চা, কত সুন্দর নেকড়ে বাঘ। কুয়েতে আগে আপনি বাঘ দেখতে আসলে চলে আসতে পারেন এখানে বাঘ দেখার জন্য। দেখতে পাচ্ছেন ছোট বাচ্চা বাঘের নেকড়ে বাঘ। আর এটা কুকুরের বাচ্চা, দেখতে পাচ্ছেন ছোট বাচ্চা। কত দোকান, এসব দোকানগুলো এখন আজকে বন্ধ, কালকে খুলবে, কাল শুক্রবার, শুক্রবারে খুলবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনি যদি কুয়েতে থাকেন তো অবশ্যই ঘুরতে আসুন, শুক্রবার ছুটি, শুক্রবারে সব থেকে সব দোকানগুলো খুলবে, তারা আরো ভালো লাগবে। দেখতে পাচ্ছেন এখানে কত সব টিয়া পাখি, টিয়া পাখি বসেছে, টিয়া পাখি, বাঘ, কুকুর। দেখুন কুকুরটা কত সুন্দর।
এটা বাইরে যাওয়ার রাস্তা, তো আমি এখন এখান থেকে বেরিয়ে যাব। কত সব ভাই, বাংলাদেশি ভাই আসছে দেখার জন্য। এটা লুলু মার্কেট আর এটা Mubarakiya Market সামনে। আমি এখন চলে যাচ্ছি, এখান থেকে বেরিয়ে যাচ্ছি। ইমাম এসেছে আমাকে নিতে। ইমামের একটা তোলপ আছে, আমরা যাব সেখানে, আব্দুল্লাহ আল মুবারক। তো ইমাম ফোন, এখানে মিউজিক গান বাজনা হচ্ছে। সামনে এবিকে ব্যাংক, স্টারবক্স, সামনেকার ভিউ। আমি যাচ্ছি এখন ম্যাকডোনাল্ডসের সামনে, ইমাম দাঁড়িয়ে আছে ওখানে। ইমামের সঙ্গে এখন আমি বেরিয়ে যাব ওখান থেকে, সিটি থেকে। আমি যাব মুবারকিয়া থেকে আব্দুল্লাহ আল মুবারক। আমার সিটি বাস দেখতে পাচ্ছেন কত সুন্দর। কুয়েতে সব থেকে সুন্দর লাগে আপনার শীতের সময় ঘুরতে। শীতের সময় সব থেকে কুয়েতে সব জায়গাতে পার্টি ফাটি হয়, আর আপনার ঘুরতেও ভালো লাগে। হ্যাঁ, তারপরে কিছুদিন পরে আবার আপনার নতুন বছর, তারপরে আসছে হালা ফেব্রুয়ারি। হালা ফেব্রুয়ারি মানেই কুয়েতে সব জায়গায় আপনার উৎসব, আনন্দ, সব কিছু। আপনারা সন্ধ্যের ভিউ মুবারকিয়া মার্কেটের সামনে, এটা ম্যাকডোনাল্ডসের সামনে, ম্যাকডোনাল্ডস, জুসের দোকান, সেলাই মেশিনের দোকান, সামনে Nesto hyper market, city bus, কুয়েতের সব থেকে ফেমাস বাস ডবল ডিগার। মানে কত মানুষ দাঁড়িয়ে, কেউ কাজের খোঁজে, কেউ কাজ করছে, কেউ ঘুরতে এসেছে, কেউ কাজ শেষ করে রুমে যাওয়ার জন্য বাসের ওয়েট করছে। ইমাম চলে এসেছে মনে হচ্ছে, এই তো ইমাম দাঁড়িয়ে সামনে। এই ইমাম চলে এসেছে, গাড়ি দাঁড়িয়ে এখানে। ইমাম দা, হ্যালো, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দেখতে পাচ্ছেন মুবারকিয়া মার্কেটের ভিউ সন্ধেবেলায় কত সুন্দর। তো চলেন বন্ধুরা, আজকের লাইভটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল নতুন নতুন কুয়েতের ভিডিও দেখতে।